নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রাজদীপ, পথের পথিক চ্যানেলের নতুন আরেকটা ভিডিও সবাইকে স্বাগত। আমি রাজদীপ, ekart deliveryboy, Flipkart এ পার্সেল ডেলিভারি করি। আজকে পার্সেল অনেকটা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো দুপুর হয়ে গেছে, রাস্তাঘাট পুরো খালি, দোকানপাট বন্ধ হয়ে গেছে। এই রাস্তায় আমি আগে পার্সেল দিয়ে এসেছি, কিন্তু একটু অ্যাড্রেসের মিস্টেকের জন্য, ভুল বোঝাবুঝির জন্য আমাকে আবার যেতে হচ্ছে। আমি দুটো প্রাইমারি স্কুল আছে, আমি অন্য স্কুল ভেবে অন্য জায়গায় গিয়ে ফোন করছিলাম কাস্টমারকে। কাস্টমার বলছে না না, আমার তো এখানে অ্যাড্রেস।
স্কুলের যে দেওয়া আছে আর কিছু না। আসলে সে ছুটি আছে ছুটি আছে বলে, ছুটি আছে বলে আসলে আমারও ভুল হয়ে যায়।
ওই জন্য আমি বলি অন্য কেউ নাকি। আমি এখান থেকে গেছি 18 গাছি পার্সেল টার্সেল দিয়ে চলে গেছি।
সেবারে একটা এ এলো, মানে আমি এ করছিলাম বুঝলেন তো, এই টেলারিং মেশিনে সে স্কেলটে জানো তো, সে গাড়ি নিয়ে এসেছিলো, বড়ো গাড়ি মনে হয় আমাদের ব্যাগে না কি ও অনেক সে ভুসিমাল বাজার, মানে কারো অর্ডার ছিল হয়তো, সে বড়ো মানে একদম বড়ো গাড়ি নিয়ে এসেছে চার চাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্রোসারিটা। হুম
আমাকে আবার সেই 3:30-র সময় যেতে হয়েছে, মানে সে একদম ওই বেকা মোড়ে।
হুম,
আমি বললাম, আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি যাচ্ছি।
অনলাইন।
হ্যাঁ,
3-4 কিলোমিটার রাস্তা পুরো আমাকে বেকার বেকারই ঘুরতে হলো। কেন এই পার্সেলটা যখন এসেছিল তখন দিয়ে গেলেই একেবারে হয়ে যেত, আর টাইমটাও তো গেল।
একটা যদি অর্ডার হয়ে যায় সুবিধা, যেখানে ফেলে দিয়ে চলে
যাই হোক বন্ধুরা, ওটা বলে লাভ নেই। এরপরে পার্সেলে যাবো মিন্ত্রার। আপনি যদি মিন্ত্রাতে শপিং করতে ইন্টারেস্ট থাকেন তাহলে এই কাস্টমারের সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে। কেন বলছি, এরপরে পার্সেলটা এই কাস্টমারটা না, এটা Flipkart কাস্টমার ছিল।
হ্যাঁ,
মিন্ত্রার ওই কাস্টমারটা আজ অব্দি আমি যত পার্সেল দিয়ে এসেছি সব 50 থেকে 100 টাকার মধ্যে। আজকে যেমন এটা ছিল 43 টাকার পার্সেল। ভাবতে পারছেন, মিন্ত্রাতে এমনি কম দামি কোনো জিনিস পাওয়া যায় না। ওটা অবশ্যই কসমেটিক ছিল, তাহলেও Flipkart এর থেকে মিন্ত্রা সবথেকে ভালো ভালো জিনিস আসে আর ভালো দামও থাকে, ব্র্যান্ডের জিনিস বেশি থাকে। মিন্ত্রাতে আপনার ভুল আইটেম আসার সম্ভাবনা খুব কম থাকে। তো ওনার 50 থেকে 100 টাকার মধ্যে আমি যেটা নিজেও কখনো মিন্ত্রা থেকে অত কম দামে কিনতে পারিনি, তো ওনার এত কম কম দামে পার্সেল আসে, এই পর্যন্ত আমি 7-8টা পার্সেল দিলাম দুর্গাপুজো থেকে, তো সব এরকমই পার্সেল থাকে। কীভাবে কোনো কোথা থেকে পায় অফারগুলো বা কি জানি না। যাই হোক, এই পার্সেলটা দিয়ে খুশির খবর আছে, সামনে একজনের 4টে পার্সেল আছে। অফিসের ম্যাডাম, DRCSC অফিসের ম্যাডামের পার্সেল আছে 4টে। তারপরে একটা ইটের রাস্তায় ঢুকবো, একটা রিপ্লেসমেন্ট আছে, তারপরে কাজ শেষ হবে। এখনও 1.5 ঘন্টার মতন কাজ আছে। রোদটা পড়েছে দেখুন, একদম সব কিছু চকচক করছে, রাস্তাঘাটের লোকজনও নেই। আর এই কাজ করতে করতে আছে দুপুর হয়ে গেছে। আজকে তো অনেক ভালো যে বিকেলের মধ্যে ঘরে যাব। যদি আবার ওয়েট করি কোথাও বসি যে রোদ কমলে কাজ করবো, তাহলে আবার সন্ধে হয়ে যাবে। ওর থেকে ভালো রোদে রোদে গরমে গরমে কাজ করে তারপরে গিয়ে আরামসে স্নান টান করে রেস্ট করবো।
হ্যাঁ।
কাস্টমারকে ফোন করে দিয়েছে, আসছে ওরা।
43 টাকা।
যোগ আছে তো।
50 টাকা দিয়েছে, 7 টাকা ফেরত দেবো। 43 টাকার পার্সেল আছে। আপনি যদি 43 টাকার পার্সেল পান আপনার কত আনন্দ হবে বলুন। আবার মিন্ত্রা থেকে, মিন্ত্রা সব জিনিস বেশি দাম হয়, খুব ভালো কোয়ালিটি হয় সেরকম। আপনি যদি জামা কাপড় বা জামা প্যান্ট যে কোনো জিনিস ভালো কোয়ালিটি পরতে পছন্দ করেন ভালো দাম দিয়ে, তাহলে আপনার জন্য মিন্ত্রাটা বেস্ট হবে। আমরা যেহেতু একটা কুরিয়ার কোম্পানি ekart, আমাদের কাছে সবসময় সব রকমই পার্সেল থাকে। Flipkart টা বেশি থাকে, অন্যান্য পার্সেলগুলো কম থাকে। চলুন বন্ধুরা, এই রাস্তায় তো একটা ঘর বাড়িও নেই আর রাস্তাতেও কেউ নেই। এই রাস্তায় আমি বেশি মনে হয় চলাফেরা করি, কেননা যে রাস্তায় কেউ যায় না আমরা শর্টকাট নেওয়ার জন্য সেই রাস্তাগুলো ব্যবহার করি, কেননা ওইটা মেন রোড দিয়ে ঘুরতে গেলে অনেকটা সময় লাগতো, ওই জন্য এই রাস্তা শর্টকাট নিয়েছি। আরও একটা শর্টকাট রাস্তা নেবো, যে রাস্তা খারাপ ইট রাস্তার মধ্যে দিয়ে যাবো। শর্টকাট মানে অনেক শর্টকাট, প্রায় 2 কিলোমিটার রাস্তা আমার সেভ হবে। আর ইটের রাস্তায় গেলে কত, 200-300 মিটার গেলেই আমার লোকেশানে পৌঁছে যাবো। এখানে একই রাস্তা কিন্তু মাঝখানে ওই 200-300 মিটার বা 500 মিটার এরকম হয় না, ওদের একটা সরকারিভাবে হিসাব আছে, সেই হিসাব পর্যন্তই আপনাকে ঢালাই দেয়, তারপরে মাঝে ওই ইট তো ইট থেকেই যাবে। এরকম এই রাস্তায় এই গ্রামটাই বেশি হয়। এই দেখুন এই গ্রামটাই বেশি আছে, অন্যান্য গ্রামে তো পুরোটাই একটু আধটু বাকি থাকলে করে দেয়, এই গ্রামে কিন্তু ওই যতটা তাদের ততটাই করবে। সামনে 4টে পার্সেল, বুঝতে পারছেন বন্ধুরা খুশিটা কোথায়? 4টে পার্সেল দিতে অন্তত আধ ঘন্টা 40 মিনিট সময় লাগে, যে সেটা যখন আপনি 5 মিনিটে করবেন কত ভালো লাগবে। কিন্তু বেশি আনন্দ করতে গিয়েই নিরানন্দ হয়ে গেল। 4টে পার্সেল জানাচ্ছিল, ওনাকে ফোন করলাম, উনি বললেন যে কালী পুজোর জন্য তো অফিস বন্ধ আছে, কালী পুজোর ছুটি এখনও চলছে। তারপরেও ম্যাডাম খুবই ভালো, আমাকে অনলাইনে পেমেন্ট করে দিয়েছে অলরেডি, দিয়ে বলছে একটা দোকান আছে ওনাদের চেনাশোনা, বলছে ওই দোকানে রেখে দিন, আমি অফিসে যখন যাব তখন নিয়ে নেবো। আমাদের ডেলিভারিতে বেশিরভাগ আমরা কাস্টমারের হাতে কমই পার্সেল দিই, কেননা যে অর্ডার করেছে সে তো আর সব কাজ বাদ দিয়ে অর্ডার নেওয়ার জন্য ঘরে বসে থাকবেন না। কোনো দোকানদারের মাধ্যমে বা তার কোনো বন্ধু বান্ধব বা বাড়ির লোকের মাধ্যমে পার্সেলগুলো রিসিভ করে। আবার অনেকে আছে যে বাড়িতে না থাকলেই তিনি এক কথা বলে দেয় যে আমি বাড়িতেই নেই আর আমি কাউকে দিয়ে রিসিভই করাতে পারবো না, ক্যান্সেল করতে চাইলেও ফোন কেটে দেয়। তখনই সমস্যাটা হয় যখন নেবে না, আবার ক্যান্সেল কোডও দেবে না, আমাদের সমস্যাটা তখনই হয়। কিন্তু প্রসেস আছে, না নেবে বা ক্যান্সেল কোড দেবে না, অন্য প্রসেসে করতে হয়, কিন্তু 3 দিন নিয়ে ঘুরতে হবে পার্সেলটা, একদিনে আর ক্যান্সেল হবে না, 3 দিন অ্যাটেম্প্ট করতে হবে কাস্টমারের। দেখুন 4টে পার্সেল দাদাকে বলে এইখানে রেখে দিচ্ছি। কীভাবে ফেলছি পার্সেলগুলো, 4টে পার্সেল 2500 টাকা দাম, সব কসমেটিক আছে।
আমি এখানে দিয়ে বেরিয়ে যাব, সামনে একটা ফোন ডেলিভারি আছে, কাস্টমারের ফোন সুইচ অফ। বাড়ি চিনি, বাড়ির সামনে গিয়ে হর্ন দিলে বেরিয়ে আসবে। ফোনের কাস্টমারগুলো খুব এক্সাইটেড থাকে যে পার্সেল কখন আসবে, কী ব্যাপার। কেননা আমিও যখন নিজে ফোন কিনেছিলাম, আমিও প্রতিদিন স্ট্যাটাস চেক করতাম যে Flipkart এ কত দূর এলো পার্সেল বা কী। আমরা আমাদের নিজেদেরই যখন কোনো ফোন পার্সেল থাকে, আমরা অফিস থেকে বাড়ি আনার আগেই অফিসে কেটে দেখি, পার্সেল অফিসে আসলো তো ওখানেই আমরা ফোনটাকে দেখি। আমি কেন, যে কোনো কেউ, ফোন মানেই একটা এক্সাইটেড ব্যাপার, সবার কাছে এটা ভালোবাসার জিনিস। আমার যখন ওই ফোনটা এসেছিলো যেটা মাউন্টে লাগানো আছে, ওই ফোনটা আমি অফিসে আগে খুলেই দেখেছিলাম, ক্যামেরা ফ্যামেরা চেক করে তারপরে সাবমিট করেছিলাম।
হ্যাঁ, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আসুন।
একটা দিদির পার্সেল আছে, দিদিকে যখন ফোন করলাম যে আপনার পার্সেল আছে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, উনি তো অবাক, বলছে আপনি আমার বাড়ি চিনলেন কী করে? উনি দীর্ঘ 8-9 মাস পার্সেল নেয়নি, কিন্তু 8-9 মাস আগে আমি একটা পার্সেল দিয়েছিলাম, নামটা আমার মনে আছে। ওই জন্য উনি বললেন আপনাদের কি লোকেশান আছে যে আমার বাড়ির সামনে লোকেশান দেখে? আমি বললাম না না, আপনি এর আগে একটা পার্সেল নিয়েছিলেন, ওই সেটা মনে আছে। উনি বললেন যে অতদিন আগের কথা মনে আছে? আমি বলছি আমাদের সব মনে থাকে। পার্সেল একটা মোবাইলে যে রান শিট আমরা দেখছি, এই যে রান শিট আপনারা দেখছেন, এই রান শিটের সঙ্গে অ্যাড্রেসে একটা আমাদের মাইন্ডসেট থাকে। মাইন্ডসেট অনুযায়ী আমরা বুঝতে পারি যে এই পার্সেলটা এর আগে কোথায় ডেলিভারি করেছিলাম। হয়তো প্রথমে মনে পড়বে না, কিন্তু 1-2 মিনিট ভাবতে ভাবতে ঠিকই মনে পড়ে যাবে। তারপরে তো গ্রামের নাম আর সব কিছু লেখা থাকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি দেখছি আপনারা ভিডিওগুলো দেখছেন, ভিউজ আসছে, ভিডিও শেষ পর্যন্তও দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করে পাশে না থাকলে কী করে হয় বলুন? আমি আপনাদের জন্য প্রতিনিয়ত এই গরমের মধ্যে ভিডিও আনি, বা আমরা ডেলিভারি করতে গেলে কী ঘটনা হয় বা Flipkart সম্পর্কে কোনো হেল্পফুল ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেরিয়ে যাব। উনি দেখুন 2 টাকা খুচরো এনেছে, খুচরো সমস্যা হয় জানে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।